হ্যালো, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে চলে আসলাম ঐতিহ্যবাহী শেয়ালকোল হাটে। এই হাটটি মূলত অনেক ডাকনাম রয়েছে। এই হাটটি মূলত ববর থানায় অবস্থিত। এই হাটটি মূলত সপ্তাহে একদিন বসে, শনিবার। তো এই হাটটি আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটি আপনার ধৈর্য সহকারে দেখবেন। তখনই আমি যখন হাটের ভিতরে প্রবেশ করি, ঠিক তখনই বৃষ্টি শুরু হয়ে যায়। তখন আমি একটা জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে অপেক্ষা করতে থাকি অনেকক্ষণ বৃষ্টি কমে। তো আল্লাহ করতেছিলাম যে বৃষ্টিটা যখন তাড়াতাড়ি যেন কমে যায়। তো বৃষ্টিটা যখন কমে তখন ভাবি যে এখন হাটের ভিতরে প্রবেশ করি। তো আপনারা ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। আমি হাটের ভিতরে এখন প্রবেশ করতে থাকি এবং দেখতেই পারি প্রথমে জেলাপি, সিঙ্গার এবং পেঁয়াজি বাঁচতেছে, অনেক মানুষ বসে আছে এবং খাইতেছে। তো দৃশ্যগুলো ভালোই লাগতেছিল। তো হাটের ভিতর প্রবেশ করতে থাকি এবং অনেক দৃশ্য দেখতে পারতেছিলাম। তো অনেকজন যেহেতু এসেছে এই হাটে, অনেক জনপ্রিয়তা হয়েছে অনেক দূর দূরান্ত মানুষের কাছে। তো তারপর সেই দেখি দেখতে পারলাম যে অনেক কামার এবং অনেক শাকসবজির দোকানপাট তো বসে আছে। তো এখানে আরেকটা জিনিস খুব ভালো লাগতেছে, সেটা হয়েছে বট গাছের নিচে অনেক বাজার সদা নিয়ে বসে আছে শাকসবজি নিয়ে। তো এই দৃশ্যটা সবচেয়ে আমার বেশি ভালো লাগেছে। গ্রামগঞ্জে আসলে যে হাটের যে বৈশিষ্ট্য দেখতে পাওয়া যায়, যে খোলা মাঠের নিচে যে নাপিতেরা চুল কাটে। তারপরে দেখতে পেলাম চনিকলা শঙ্কর কাকা, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ, তিনি কিন্তু ছোটোবেলা আমার চুল কেটে দিয়েছে। তো তার সাথে কথা বলে আমি হাটের ভিতরে প্রবেশ করার চেষ্টা করি এবং তো ধীরে ধীরে হাটের ভিতরে প্রবেশ করতে থাকি এবং দেখতে থাকি। তো এক অদ্ভুত ধরনের কচু উঠেছে। তো কচুওয়ালার সাথে কথা বলে এবং হাট হাটের ভিতরে প্রবেশ করতেছি এবং দেখতেছি এবং ভিডিও করতেছি। যেহেতু ধীরে ধীরে বৃষ্টি হইতেছে, দোকানপাটরা অনেক তাম্বু নিয়ে বসে আছে এবং অনেক দূর দূরান্তর লোকজন এসেছে, বাজার সদাই করতেছে বৃষ্টি মোড়ে। তো তারপর আমি এই এগুলো দেখতেছিলাম এবং ভিডিও করতেছি এবং সামন দিকে এগিয়েছিলাম এবং অনেক দোকানপাট দেখে আশপাশ দিয়ে ডাকতেছে, ভাই আমার দিকে একটু ক্যামেরা ধরেন, আমার দিকে একটু ক্যামেরা ধরেন। তো তাদের তাদের কথা শুনে আমার অনেক ভালো লাগতেছে। আবার একটু একটা সময় আমার আসলে আমার একটু লজ্জাও করতেছিল। তো তাদের ভালোবাসা আসলে অনেক কিছু। তো তাদের তাদের সাথে কথা বলতে
তো মাছ হাটে এসে দেখি সকল ধরনের মাছই এখানে দেখি উঠেছে। তো কম বেশি তো মাছ হাটে দেখতে পারি। অনেক কেদার কারণে আমি ভেতরে প্রবেশ করি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো এখান থেকে আমি বাইরের দিকে বেরিয়ে যে সামন দিকে আরও কী কী উঠেছে তা দেখার চেষ্টা করি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা দেখবেন। তো দেখতে পারতাছি অনেক ধরনের জিনিসপত্র উঠেছে এবং শাকসবজি, যেহেতু গ্রামগঞ্জের হাট টাটকা সকল জিনিসপত্র পাওয়া যায় এখানে। তো একটা জিনিস সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই হাটে অনেকগুলো বট গাছের নিচে সকল বাজার সদা নিয়ে বসে আছে দোকানদাররা। এই দৃশ্যটা সবচেয়ে আমার বেশি ভালো লাগেছে। তো দেখতে দেখতে তারপরে এসে পড়ছি যেহেতু ছাগলের হাটে, তো ছাগল হাটে দেখতেছিলাম অনেক দূর দূরান্ত লোকজন এসেছে, ব্যবসায়ীরা। দেখতেছিলাম অনেক ছাগল বেচাকিনি হইতেছে। তো দৃশ্যটা ভালো লাগতেছে। তারপর হঠাৎ করে দেখা মামাতো বোনের জামার সাথে তাদের সাথে গল্প গুজব এবং অনেক সোনা আড্ডা দিতেছিলাম। তো কে কারা এখান থেকে বাজার সদাই করে থাকেন তারা কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই প্রত্যাশা হলো। আসসালামু আলাইকুম।